যারা আল্লাহর ইসলাম দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, আদালত চালায় না, রাষ্ট্র চালায় না, তাদেরকে যেমন আল্লাহ পাকড়াও করবে, তোমরা যারা তাদের ভোটার সাপোর্টার, তোমাদেরকে আল্লাহ ছাড় দেবেন না। রাষ্ট্র যারা চালাবে তারা আল্লাহর কাছে জবাব দেবে। তো আমরা তো আর এমপি না, মন্ত্রী না, তো আল্লাহ আমাদেরকে ধরবে কেন? এটা এমপি মন্ত্রীর ব্যাপার, এটা তারা জবাব দেবে। ও মিয়া, এত সস্তা কথা তুমি কিভাবে বলো? এমপি এবং মন্ত্রী জবাব দেবে ঠিক আছে, কিন্তু এমপি মন্ত্রী বানানোর পিছনে তোমার ভোটারের ভূমিকা আছে না নাই? তো জবাব তোমাকে দেয়া লাগবে না? লূত আলাইহিস সালামের যুগের মানুষেরা ছিল বড় বদ স্বভাবের, তারা পুরুষে পুরুষে জেনা করত, সমকামী ছিল। নবী লূত আলাইহিস সালাম তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন, তারা বুঝলো না। একদিন সন্ধ্যাবেলায় দুইজন সুশ্রী, একবারে যুবক মানুষ, দাড়ি মোছ ভালো করে ওঠেনি, 17-18 বছরের কাছাকাছি বয়স, দেখতে দারুণ না দোষ নদোষ। দুইজন যুবক লূত নবীর বাড়িতে এসে হাজির হলো। এলাকার চরিত্রহীন মানুষগুলো ওই দুই পুরুষকে কাছে নেয়ার জন্য লূত আলাইহিস সালামের বাড়িতে হানা দিল। গিয়ে বলল, নবী লূত, ও আল্লাহর বান্দা লূত, তোমার দুইজন মেহমান আমাদের হাতে তুলে দাও। নবী লূত বলল, মেহমানের অপমান করো না, তোমরা আমার মেহমানের অসম্মান করো না। যদি লাগে আমার যুবতী দুটা মেয়ে আছে, আমার মেয়েগুলোকে তোমরা বিয়ে করে নিয়ে যাও। তারা জবাব দিল, মেয়ের কোনো দরকার আমাদের নাই, আমরা তো ছেলের সাথেই মিলিত হতে বেশি পছন্দ করি। নবী লূত আলাইহিস সালাম তখন নিরুপায় হয়ে ওই দুইজন যুবকের কাছে গিয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, তোমরা কোথা থেকে এসেছো আমি জানি না, তবে তোমাদের ইজ্জতের নিরাপত্তা দেওয়ার সামর্থ্য আমার নাই, তোমরা দয়া করে আমাদের বাড়ি থেকে চলে যাও। তোমরা আমার বাড়ির মেহমান, কিন্তু তোমাদের ইজ্জত বাঁচানোর সামর্থ্য আমার, আমি একা মানুষ, ওরা অনেক, তোমাদের কেড়ে নিয়ে যাবে। ওই দুইজন ব্যক্তি লূত আলাইহিস সালামের কানে কানে আস্তে করে বলতেছে, নবী লূত, আপনি ভয় পাবেন না, আমরা মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা। ওরা আমাদের কিছু করতে পারবে না, বরং তাদের সাথে আজকে একটি চূড়ান্ত ফয়সালা হবে, ওই ফয়সালা করার জন্যই আল্লাহ আমাদের পাঠাইছে। বরং আল্লাহ তাআলা বলেছেন, সন্ধ্যা হওয়ার পরে আপনি আপনার অনুসারী যারা আছে আপনাকে নবী হিসাবে মেনে চলে, তাদেরকে সাথে নিয়ে এই এরিয়া থেকে আপনি দূরে চলে যান। আল্লাহ বলেছে এখানে আজকের রাতে অবস্থান করা যাবে না। তবে ইল্লা মরাতাহু ওয়া কানাত মিনাল গাবিরিন, আল্লাহ আমাদেরকে এটাও বলেছে যাওয়ার সময় আপনার স্ত্রীকে সাথে নেওয়া যাবে না।
উনি যেন না যায়, আপনার বউ থাকুক, অন্যরা চলে যাক। লূত আলাইহিস সালাম রাত যখন গভীর হলো, উনার অনুসারী উম্মতকে সাথে নিয়ে এলাকা থেকে চলে গেলেন। ভোর বেলায় হঠাৎ করে এক বিকট শব্দ শুনতে পেলেন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলে, জাআলনা আলিয়াহা সাফিলাহা। আল্লাহ কোরআন মাজিদে বলেন, আমতারনা আলাইহা হিজার। ওই দুই ফেরেশতা রাত গভীর হওয়ার পরে আল্লাহর অর্ডারে লূত আলাইহিস সালামের পুরা এলাকার দুই পাশে কোদাল দিয়ে যেভাবে মানুষ কোপ দিয়া মাটি কেটে সরাইয়া নেয়, তারা দুই পাশে দুই হাত দিয়ে এভাবে কোপ দিলেন। পুরাটা জমিনকে দুই হাতের তালুতে নিলেন। উপরের দিকে আল্লাহর অর্ডারে তারা তুলতে থাকলেন। আমতারনা আলাইহা হিজারা আমতারনা আলাইহিম মাতারা। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, আমি তাদের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করতে শুরু করে দিলাম। পাথরের বৃষ্টি মেরে এই লোকগুলাকে পশুর চিবানো ভুসির মতো করে ফেললাম। তারপরে ফেরেশতা দুইটাকে বললাম, এবার উপরের দিক নিচের দিকে করে ছেড়ে দাও। জাআলনা আলিয়াহা সাফিলাহা। ওই দুই ফেরেশতা উপরের দিক এভাবে ধরে নিচের দিকে ছেড়ে দিলেন। নিচে পড়ল, পুরাটা জমিন ধসে সাগরে পরিণত হয়ে গেল। শেষ সকালবেলা লূত আলাইহিস সালাম ফিরে এসে দেখেন বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, কোনো মানুষের বসবাসের জমিনের বাড়ি ঘরের চিহ্ন পর্যন্ত নাই, পুরা গভীর হয়ে আছে সাগরের মতো তল নিচে চলে গেল। আপনাদের কাছে আমি আলোচনাটা কেন করছি আবার আসছি। লূত আলাইহিস সালামের উম্মতের অপরাধ ছিল তারা পুরুষে পুরুষে ব্যভিচার করে। নবী লূতের স্ত্রী উনি কি পুরুষ না মহিলা? তো উনি কেন যেতে পারল না? আল্লাহ উনাকে নিতে কেন মানা করল? উনি এখানে থেকে গেল। যখন ফেরেশতা তুলল, আল্লাহ পাথরের বৃষ্টি বর্ষণ করলো, ওই গজবের মাঝে নবী লূতের স্ত্রী আছে না নাই? উনি তো মহিলা মানুষ, উনি তো পুরুষ না, অপরাধ তো করতো পুরুষে পুরুষে, উনার উপর গজব আসলো কেন? তাফসীরে পাওয়া যায়, কারণ তিনি ওই পাপাচারীদেরকে সাপোর্ট করতেন, তাদের পক্ষ নিয়ে কথা বলতেন। সাপোর্ট করার কারণে আল্লাহ তাদেরকেও ছাড়ে নাই, গজব দিয়ে শেষ করে দিয়েছে। যারা আল্লাহর ইসলাম দিয়ে দেশ চালায় না, সমাজ চালায় না, আদালত চালায় না, রাষ্ট্র চালায় না, তাদেরকে যেমন আল্লাহ পাকড়াও করবে, তোমরা যারা তাদের ভোটার সাপোর্টার, তোমাদেরকে আল্লাহ ছাড় দেবেন না।
আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি ওয়াদ-দাল্লু আলা শাররি কাফাইলিহি। কোনো ভালো কাজ যে করে আর যে সাপোর্ট করে সমান সওয়াব পায়। সুবহানাল্লাহ পড়ে। কোনো অন্যায় কাজ যে করে আর যে অন্যায় সাপোর্ট করে সমান গুনাহ। আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলামটা মানতে চাই। অগাস্ট বিপ্লবের পরে একটা সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন।